ওজন কমাতে ইন্টারমিটেন্ট ফাস্টিং কি কার্যকর? ইন্টারমিটেন্ট ফাস্টিং হল নির্দিষ্ট সময়ের ব্যবধানে কিছুটা সময় না খেয়ে থাকা। এটা হতে পারে সারা দিনের কিছুটা সময় না খেয়ে থাকা কিংবা সারা সপ্তাহের কয়েকটি দিন উপবাস থাকা। ওজন কমানোর জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং করা হলে অবশ্য যে সময়টায় না খেয়ে থাকা হচ্ছে সেই সময় পানি কিংবা ক্যালোরিবিহীন পানীয় খাওয়া যেতে পারে। এই পদ্ধতি কি ওজন কমাতে কার্যকর কিংবা আদৌ নিরাপদ? এই পদ্ধতিতে ওজন কমাতে চাইলে কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে? এসব বিষয়ে পরামর্শ দিলেন স্কয়ার হাসপাতাল লিমিটেডের মেডিসিন বিভাগের সহযোগী কনসালট্যান্ট ডাক্তার তাসনোভা মাহিন। প্রথম আলোর সৌজন্যে এখানে তা তুলে ধরা হল। কার্যকারিতা ও নিরাপত্তা। ওজন কমাতে ইন্টারমিটেন্ট ফাস্টিং একটি কার্যকর ও নিরাপদ উপায়, যদি আপনার শরীরে অন্য কোনো রোগ না থাকে। দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগলে খাদ্যাভ্যাসে এমন পরিবর্তন আনার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। জেনে নিতে হবে এটি আপনার জন্য নিরাপদ কিনা। তবে একজন সুস্থ স্বাভাবিক মানুষ অনায়াসেই ৩ মাস সময়ের জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারে। ৩ মাস বা তার কম সময়ের মধ্যে ওজন কমানোর কোনো নির্দিষ্ট লক্ষ্যমাত্রা থাকলে তা পূরণের জন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং দারুণ এক উপায়। কিন্তু লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে বিজ্ঞানসম্মত উপায়ে। একজন ব্যক্তির কখনোই প্রতি সপ্তাহে আধা কেজি থেকে ১ কেজির বেশি ওজন কমানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা উচিত নয়। সেই হিসাবে আপনি ৩ মাসে সর্বোচ্চ ১২ কেজি ওজন কমাতে পারবেন। এর বেশি ওজন কমাতে গেলে আপনি যে পদ্ধতিতেই আপনার খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করুন না কেন, তা আপনার শরীরে নেতিবাচক প্রভাব ফেলবে। তাই ৩ মাসের ভেতর নিরাপদভাবে ওজন কমিয়ে এরপর স্বাভাবিক জীবনধারার মাধ্যমে তা ধরে রাখাটাই ওজন কমানোর বিজ্ঞানসম্মত উপায়। তবে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদবৈকল্য কিংবা অন্য কোনো দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত ব্যক্তির ইন্টারমিটেন্ট ফাস্টিং করা উচিত নয়। পদ্ধতির ভিন্নতা। প্রতিদিনের জীবনধারায় খানিকটা বদল এনে ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারেন। এক্ষেত্রে দিন কিংবা রাতের একটি নির্দিষ্ট সময় ক্যালোরি গ্রহণ থেকে বিরত থাকতে হবে। খাওয়ার সময়টাকে একটা গণ্ডির মধ্যে বেঁধে ফেললে ক্যালোরি গ্রহণের পরিমাণ এমনিতেই কমে আসে, যার ফলে ওজন কমে।
24 ঘন্টার ভেতর 8, 10, 12 বা 14 ঘন্টা আপনি কোনো ক্যালোরি গ্রহণ না করে থাকতে পারেন। তবে বাকি সময়টা আবার অতিরিক্ত খাবেন না যেন, তাতে কিন্তু ওজন কমবে না। সপ্তাহের হিসাবের বেলায়ও বিষয়টা এরকমই। আপনি সপ্তাহে 2 দিন রোজা বা উপবাসের মতো সারা দিন না খেয়ে থাকতে পারেন, কিংবা একদিন অন্তরও এমনটা করতে পারেন। যেদিন না খেয়ে থাকা হবে সেদিন সন্ধ্যায় বা রাতেও যেন অতিরিক্ত ক্যালরি গ্রহণ করা হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ ওজন নিয়ন্ত্রণই যখন আপনার লক্ষ্য, তখন কোনো দিন কোনো বেলায় যাতে খাবার বেশি খেয়ে ফেলা না হয় সেদিকে খেয়াল রাখতেই হবে। খেয়াল রাখুন, প্রতিদিন ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে না খেয়ে থাকার সময়টাকে কাজের সময় হিসেবে বেছে নেওয়া উচিত নয়। অধিকাংশ মানুষের অফিস থাকে দিনে, সেক্ষেত্রে রাতে না খেয়ে থাকা যেতে পারে। যে সময়টুকু খাবেন সেই সময় হোল গ্রেইন বা অপরিশোধিত শস্য এবং আঁশ সমৃদ্ধ অন্যান্য খাবার খাওয়া ভালো। তাহলে বেশ কিছুটা সময় আর ক্ষুধা লাগে না। সারাদিনের জন্য প্রয়োজনীয় আমিষ, স্নেহজাতীয় খাবার এবং ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবারও খেতে হবে এই সময়, যাতে আপনি অপুষ্টিতে না ভোগেন। 3 মাসের বেশি সময় ধরে ইন্টারমিটেন্ট ফাস্টিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া উচিত নয়। তাতে আপনার শরীরের বিপাক হার কমে যাবে। তখন ক্যালোরি কম গ্রহণ করা হলেও ওজন কমবে না। তাছাড়া শরীর দুর্বল হয়ে পড়তে পারে। 3 মাস নিরাপদে ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারবেন ঠিকই, কিন্তু এ সময়ে যাতে আপনি পানি শূন্যতায় না ভোগেন সেদিকেও খেয়াল রাখুন। আপনি যে সময় না খেয়ে থাকছেন সেই সময়ের ভেতর পানি কিংবা দুধ চিনি ছাড়া এক কাপ চা, কফি বা গ্রিন টি খেতে পারেন। তবে চা বা কফির পরিমাণও রাখুন সীমিত। আবার ওই সময় তরল গ্রহণ না করলে বাকি সময়ে যাতে আপনার সারা দিনের পানির চাহিদা পূরণ হয় সেদিকে খেয়াল রাখুন। কেবল খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমেই যে ওজন নিয়ন্ত্রণ হবে তা কিন্তু নয়, শরীরচর্চাও করতে হবে। অবশ্য যে সময় না খেয়ে থাকছেন তার একেবারে শেষ পর্যায়ে গিয়ে ব্যায়াম না করাই ভালো। ব্যায়ামের জন্য অন্য কোনো সময় বেছে নিন। উদাহরণ হিসেবে, আপনি যদি রাতে না খেয়ে থাকেন তাহলে ভোরে একেবারে খালি পেটে শরীরচর্চা করবেন না। ইন্টারমিটেন্ট ফাস্টিং এর সুবিধা কি? আধুনিক যুগে বেশিরভাগ মানুষ এক একবার খাওয়ার সময়ে অনেকটা করে ক্যালোরি গ্রহণ করেন। সেই ক্যালোরি পুরোপুরি খরচ হওয়ার আগেই আবারও নতুন করে খাবার খাওয়া হয়ে যায়। ফলে খাবার শরীরে ফ্যাট রূপে জমতে শুরু করে। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মাধ্যমে খাবারকে সম্পূর্ণ হজম হতে সময় দেওয়া হয়।
ফলে যে খাবারটা খেলেন তার বেশিরভাগ ক্যালোরি আগে খরচ হয়। এতে বিপাক বা মেটাবলিজম স্বাভাবিক থাকে, হজমের সমস্যাও কম হয়। এবার চলুন জেনে নেওয়া যাক, এটি কি শুধু ওজনই কমায় নাকি আরও কিছু উপকারও দেয়। ইন্টারমিটেন্ট ফাস্টিং এর সুবিধা: আমাদের রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে, শরীরে ইনসুলিন প্রোডাকশন বাড়িয়ে দেয়, যার জন্য শরীরের অতিরিক্ত শর্করা ভেঙে যায়। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। স্ট্রেস হরমোন ক্ষরণ কমিয়ে দেয়। হরমোন ব্যালেন্সিং এর ক্ষেত্রে বেশ সাহায্য করে। স্কিনের গ্লো বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও এর কিছুটা প্রভাব আছে বলে ধারণা করা হয়। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে সহায়তা করবে তিনটি পানীয়। অনেকের মনে প্রশ্ন জাগে, শুধু পানি পান করে এতটা সময় কাটিয়ে দেয়া যাবে কিভাবে? কিন্তু সুখবর হল, শুধু পানি না, চিনিবিহীন কম ক্যালরিযুক্ত পানীয়গুলো এ সময়টায় পান করা যাবে। ফাস্টিং চলাকালে পান করা যাবে এরকম কিছু পানীয়র সন্ধান দেয়া হল। কফি। কফিপ্রেমীরা এ ডায়েট বেছে নিলে নিশ্চিন্ত থাকুন, আপনার পছন্দের পানীয়কে বাদ দিতে হচ্ছে না। কিন্তু দুধ চিনি বাদ দিয়ে শুধু ব্ল্যাক কফি খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তবে মিষ্টি স্বাদের জন্য চিনির বদলে স্টেভিয়া বা জিরো ক্যাল ও ক্যালোরিবিহীন ফ্লেভার ব্যবহার করা যাবে। লেবু পানি। উপোসের সময় লেবুর টক স্বাদ আপনার ক্লান্ত হয়ে পড়া টেস্ট বাডকে প্রশান্তি দিবে। মজার এ পানীয়তে ক্যালোরি নেই বললেই চলে। আপনার বাড়ন্ত ইনসুলিনেও প্রভাব ফেলবে না। উপোসের সময় আপনার ক্ষুধার অনুভূতি কমিয়ে দিতে সাহায্য করবে লেবু। এছাড়াও পানীয়তে হালকা ফ্লেভারিং যুক্ত করতে চাইলে ১ টেবিল চামচ পর্যন্ত ফলের রস ব্যবহার করতে পারেন। এতে আপনার ফাস্টিং এর ক্ষতি হবে না। Green tea. স্বাদে তিতকুটে গ্রিন টি কিন্তু আপনার ডায়েট করা শরীরের জন্য উপকারী। এতে থাকা বায়ো অ্যাক্টিভ উপাদান মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, অর্থাৎ আপনার বিপাক প্রক্রিয়াকে বাড়িয়ে তুলবে। বিশ্বের অন্যতম স্বাস্থ্যকর পানীয় হল গ্রিন টি। অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য উদ্ভিদভিত্তিক যৌগ এতে প্রচুর পরিমাণে রয়েছে। এগুলো আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। অনেক বিশেষজ্ঞ এমনও বলেন যে প্রতিদিন গ্রিন টি খেলে তা আপনার ওজন কমাতে সাহায্য করবে। তবে এ ধরনের ডায়েট অনুসরণ করার আগে অবশ্যই কোনো অভিজ্ঞ ডায়েটিশিয়ান কিংবা ডাক্তারের পরামর্শ নিতে হবে। ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা, রোগের ধরন, রোগে ভোগার সময়কাল ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর ফাস্টিংয়ের ধরন আর সময়কাল নির্ধারিত হয়। শুরুতেই কঠিন ধাপে যাওয়া ঠিক নয়।
এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে StudyBangla24 চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।